সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা এখন মালয়েশিয়ার রাস্তা। দেখেন রাস্তার সাইডে কত সুন্দর করে গাছগুলান গোড়া কিভাবে সৌন্দর্য করে সাজা রাখছে। চারিটানে কিন্তু ফুলের গাছ, দেখেন কত সুন্দর। সামনে এই বিল্ডিংটা দেখেন, চল্লিশ পঞ্চাশ তলা বিল্ডিং, বিশাল বড়। আর রাস্তাগুলো দেখেন কত পরিষ্কার, কত সুন্দর পরিষ্কার। গাছের গোড়াগুলো না এত সুন্দর করে ডিজাইন করে দিছে, আসলে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা একটা পদ্মার ধারে অবশ্য, সাথেই থাকেন। দেখেন রাস্তাগুলো দেখেন, দু লাইনের রাস্তা কত পরিষ্কার। এটা এক ধরনের তাল গাছ সিস্টেম, আসলে তাল গাছ না কি গাছ, তাল গাছ নয় তো অবশ্য। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর বিল্ডিংটা। এটা একটা সিনিয়র বিল্ডিং, অসাধারণ, আসলে খুব সুন্দর। পাশাপাশি কিন্তু দুটা বিল্ডিং কিন্তু যৌথই, কিন্তু দেখে মনে হচ্ছে কিন্তু আসলে সামান্য একটু ফাঁক রাখছে মাঝখানে।
এই বিল্ডিং এই জায়গায় কাজ নাকি?
ভিতরে ভিতরে
কাজ শেষ না? হ্যাঁ, ওরা কাজ গাছ মাছ লাগা শেষ করে ফেলেছে। কাঠ দিয়ে মনন করেছে, আমি তো রং করেছে। ও কাঠ দিয়ে মনন করেছে।
বিল্ডিং রে কত সুন্দর।
হ্যাঁ,
কিসের কাঠ, কাছে না আসতে দেখতেই।
খুব সুন্দর পরিপাটি। চাচা পানি দিচ্ছে, পানি দিচ্ছে চাচা।
ওই যে বেটারা আসলো কাজ করতে, ওই যে লোকজন, ওই যে পেন্ডে হয়ে আছে। দেখেন বিল্ডিংটা আসলে দেখার মতো খুব সুন্দর, কত উঁচু, চল্লিশ পঞ্চাশ তলা। যে আমাদের দেশি ভাই একটা পানি দিচ্ছে।
আমি দিচ্ছি এই বাইরে বাইরের লাইনে, বাইরের লাইনে, এই এই রোডের দিকে।
আসলে খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।